বাস স্ট্যান্ড তৈরি করেছে, যেটা ভারত স্বাধীন হয়েছিল না। আজকে যখন প্রথম ষোলো সালে ভোটে দাঁড়াই, কোনো গ্রামে যেতে পারছিলাম না, আজকে মাঠও আপনাদের রাস্তা হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছে আপনাদের জন্য। এই মানুষের যে যেতে পারে না, হসপিটালে আসতে পারে না, তাই ফোর লাইন তৈরি করেছে, স্যাংশন অলরেডি হয়ে গেছে। তাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে স্মরণ রাখতে হবে। আমরা সকলে যারা এখানে এসেছি সকলে জনসেবা, এই জনসেবা কথাটা মাথায় রাখতে হবে। আমরা প্রতিটা মানুষের কাছে যেতে হবে। কার রেশন কার্ড নেই, কে কন্যাশ্রী পায় না, কে লক্ষ্মী ভাণ্ডার পায় না, কার জমির কাগজপত্র ভুল আছে, আমাদেরকে কিন্তু সেইগুলো দেখতে হবে। আমরাকে মানুষ থেকে বিচ্ছিন্ন হওয়া চলবে না যে আমি মেম্বার হয়ে গেছি, বিরাট কিছু হয়ে গেছি, কে পঞ্চায়েত সমিতির মেম্বার বিরাট কিছু হয়ে গেছি, নয়, আমি এমএলএ হয়েছি বিরাট কিছু নয়। আমরাকে জনগণই ভোট দিয়েছে, জনগণের জন্য ভাবতে হবে আমাদেরকে, প্রতিটা মানুষকেই। আমরাকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা দেখেছেন যে একানব্বই সালে তেরো জন মারা গেছে, তার জন্য প্রতি বছর স্মরণ সভা।
মঞ্চে উপবিষ্ট জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি জনাব খলিলুর রহমান, উপস্থিত আছেন জনপ্রিয় বিধায়ক সকলের নয়নমণি জাকির হোসেন, আমাদের লড়াকু ব্লক সভাপতি কাজের মানুষ কাছের মানুষ গৌতম দা, পৌরসভার পৌরপিতা মফিজুল সাহেব, প্রত্যেক স্তরের নেতা নেত্রী, পঞ্চায়েত সমিতির সভাপতি, প্রধান, অঞ্চল সভাপতি, শাখা সংগঠনের অঞ্চল সভাপতি, প্রত্যেককে সালাম নমস্কার জানিয়ে প্রস্তুতি সভায় অতি সংক্ষেপে কয়েকটা কথা বলছি। একুশে জুলাই অত্যন্ত আবেগের দিন। জঙ্গিপুর বিধানসভা থেকে পর্যাপ্ত পরিমাণে লোক একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেয়। প্রতিবার আমরাও যাই। তাই নেতৃত্বের কাছে আমি শুধু একটাই অনুরোধ করব যে আপনারা যদি সংখ্যালঘু সেলের তরফ থেকে কোনো আলাদা যাওয়ার ব্যবস্থা করে একটা বা দুটো বা তিনটে বাস যদি দেন, কোনোরূপ কোনো প্রবলেম নেই, আমি লোকজন ভরিয়ে নিয়ে যাব। কিংবা যদি নির্দেশ থাকে যে মাদারের সঙ্গে ট্যাগ করে পাঠাতে হবে, সেক্ষেত্রেও ছটা অঞ্চল থেকে অ্যাটলিস্ট পঞ্চাশ ষাট জন করে আমরা সেই ঐতিহাসিক একুশে জুলাই সামিল হব। আর আমরা কিছু ফ্লেক্সের অর্ডার দিয়েছি, বর্ষাকাল, দেওয়াল লেখন হয়তো মুছে যাবে, আগামীকাল আমরা ফ্লেক্স পেয়ে যাব। সেই সমস্ত একুশে জুলাই ধর্মতলা চলো, এই ফ্লেক্স আমরা আগামীকাল থেকে দেওয়ালে মারতে শুরু করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বকুলদাকে। আমাদের মধ্যে রয়েছেন আমাদের সাংসদ প্রতিনিধি তথা চোদ্দ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।